Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য সম্পর্কে জানব, যে বাক্যগুলো আপনারা ঘর থেকে বেরোলেই সব সময় প্রয়োজন পড়বে। তো সেই সকল বাক্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা যখন ইতালিতে আসব তখন কিন্তু এই বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে সব সময় প্রয়োজন হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব তুমি কোথায় যাচ্ছ, এর ইতালিয়ান কী হবে? দোভে ভাই। দোভে ভাই অর্থ তুমি কোথায় যাচ্ছ। এখানে দোভে অর্থ কোথায়, ভাই অর্থ তুমি যাচ্ছ। তাহলে পুরোটা একসাথে কী বলতে পারি? দোভে ভাই অর্থ তুমি কোথায় যাচ্ছ। যদিও আন্দারে অর্থ যাওয়া, তো তুমির ক্ষেত্রে এই আন্দারেটা চেঞ্জ হয়ে যাবে ভাই। দোভে ভাই মানে ভাই অর্থ তুমি যাচ্ছ, দোভে অর্থ কোথায়। তাহলে পুরোটার সাথে দোভে ভাই তুমি কোথায় যাচ্ছ। এরপর আসবে আমি কাজে যাচ্ছি। আমি কাজে যাচ্ছি ইতালিয়ান কি হবে? ভাদো আল লাভোরো। ভাদো আল লাভোরো অর্থ আমি কাজে যাচ্ছি। এখানে ভাদো অর্থ আমি যাচ্ছি, আল লাভোরো অর্থ কাজে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ভাদো আল লাভোরো, আমি কাজে যাচ্ছি। আন্দারে অর্থ কিন্তু যাওয়া। এই ইতালিয়ান ভার্বে এই ভার্বগুলো কিন্তু বিভিন্ন সাবজেক্টের সময় বিভিন্নভাবে পরিবর্তন হয়। দেখুন এখানে যাচ্ছি, আমি যাচ্ছি, তখন আন্দারে হয়ে গেছে ভাদো। আল্লাভোরো অর্থ কাজ, ঠিক আছে, কাজে। লাভোরো অর্থ কাজ, আল্লাভোরো কাজে। তাহলে ভাদো আল্লাভোরো, আমি কাজে যাচ্ছি। এরপর আসবে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো ইতালিয়ান কি হবে? দোভে আবিতি। দোভে আবিতি অর্থ তুমি কোথায় থাকো। এখানে দোভে অর্থ কোথায় আর আবিতি অর্থ তুমি থাকো। আবিতারে অর্থ থাকা। তো যখন তুমি থাকো বলবো তখন হয়ে যাবে এই আবিতারে হয়ে যাবে আবিতি। ওকে, আবিতি অর্থ তুমি থাকো, দোভে কোথায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? দোভে আবিতি অর্থ তুমি কোথায় থাকো। আমরা জানি ইতালিয়ান ভার্বগুলো বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্টের সময় এক একভাবে পরিবর্তন হয়। যখন তুমি থাকো তখন আবিতি হবে, তাহলে তুমি কোথায় থাকো? দোভে আবিতি। এরপরে আসবে আমি এখানেই কাছাকাছি থাকি, এর ইতালিয়ান কি হবে? আবিতো কুই ভিচিনো। আবিতো কুই ভিচিনো অর্থ আমি এখানেই কাছাকাছি থাকি। এখানে আবিতো অর্থ আমি থাকি, আবিতারের চেঞ্জ হয়ে গেছে। আবিতো যখন আমি থাকি, আবিতো আমি থাকি, কুই অর্থ এখানেই, ভিচিনো অর্থ কাছাকাছি। ঠিক আছে, আমি কিন্তু প্রত্যেকটা শব্দের অর্থসহ ব্যাখ্যা করছি, মানে প্রত্যেকটা শব্দের অর্থসহ বলছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। তাহলে পুরোটা কী হবে? আবিতো কুই ভিচিনো, আমি এখানেই কাছাকাছি থাকি। এরপরে আসবে তুমি কি জানো স্টেশন কোথায় বা স্টেশনটি কোথায়? তুমি কি জানো স্টেশনটি কোথায়? ইতালিয়ান কি হবে? Sai dove la stazione, sai dove la stazione অর্থ তুমি কি জানো স্টেশন কোথায়। এখানে সাই অর্থ তুমি কি জানো, তুমি জানো বা তুমি কি জানো। সাই সাপেরে থেকে আসছে, সাই যখন তুমি জানো তখন হয়ে যাবে সাই। সাই অর্থ তুমি জানো, দোভে অর্থ কোথায়, লা স্তাসিওনে অর্থ স্টেশন। ওকে, স্তাসিওনে স্টেশন বা লা স্তাসিওনে স্টেশনটি। তাহলে সাই দোভে লা স্তাসিওনে, তুমি কি জানো স্টেশনটি কোথায়? এরপরে দেখব মাফ করবেন এখান থেকে কত দূরে, মাফ করবেন এখান থেকে কত দূরে, এভাবে আমরা বলছি। তো এটার ইতালিয়ান কি হবে? Scusi quanto dista da qui, scusi quanto dista da qui অর্থ মাফ করবেন এখান থেকে কত দূরে। স্কুজি অর্থ মাফ করবেন, কোয়ান্তো অর্থ কত, দিস্তা অর্থ দূরে, তাহলে কোয়ান্তো দিস্তা কত দূরে, দা কুই এখান থেকে। তো পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মাফ করবেন এখান থেকে কত দূরে, scusi quanto dista da qui, scusi quanto dista da qui। এরপরে আসবে এটা কাছে, এটা কাছে, এটার ইতালিয়ান কি হবে? এ ভিচিনো, এ ভিচিনো অর্থ এটা কাছে। এখানে এ অর্থ আসলে কিন্তু হয় বা এটা হয়, আমরা এইভাবে বলি। আর ভিচিনো অর্থ কাছে বা কাছাকাছি, তাহলে এ ভিচিনো এটা হয় কাছাকাছি বা এটা কাছে। তো এটা হয় না বলে আমি বললাম এটা কাছে, নর্মালি বললাম, ঠিক আছে? তাহলে এটা কাছে অথবা এটা হয় কাছে বা এটা হয় কাছাকাছি, একই রকম সব। তো এটার ইতালিয়ান কি হবে? এ ভিচিনো, এ ভিচিনো অর্থ এটা কাছাকাছি বা এটা কাছে। এরপর আসবে এটা দূরে, একই জিনিস, এটা কাছে এটা দূরে। তো এটা দূরে ইতালিয়ান কি হবে? এ লোন্তানো, এ লোন্তানো অর্থ এটা দূরে, এ অর্থ হয়, আর লোন্তানো অর্থ কি দূরে, আর ভিচিনো অর্থ কাছে বা কাছাকাছি পড়লাম আমরা। তো এই লোন্তানো অর্থ দূরে বা দূরে আর কি। তাহলে আর এ অর্থ এটা হয় বা হয় বলি, তো শুধু তো হয় দূরে এভাবে বলতে পারি না, বলবো কি এটা হয়, এ অর্থ এটা হয়, লোন্তানো অর্থ দূরে। তাহলে হয়টাও আমি বাদ দিলাম, তাহলে কি বলবো? এ লোন্তানো এটা দূরে, এ লোন্তানো অর্থ এটা হয় দূরে অথবা এটা দূরে। এরপরে আসবে শুধু বলি না ডান দিকে, কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলো আমরা বললাম ডান দিকে, তো এটার ইতালিয়ান কি হবে? আ দেস্ত্রা, আ দেস্ত্রা অর্থ ডান দিকে, আ দেস্ত্রা ডান দিকে, এখানে দেস্ত্রা অর্থ ডান দিক, তাহলে আ দেস্ত্রা ডান দিকে। এরপরে আমরা দেখব বাঁ দিকে বা বাম দিকে, যেভাবেই বলি, বাম দিকে অথবা বাঁ দিকে। ইতালিয়ান কি হবে? আ সিনিস্ত্রা, আ সিনিস্ত্রা বাম দিকে অথবা বাঁ দিকে। এখানে সিনিস্ত্রা অর্থ বাম দিক বা বাঁ দিক, তাহলে আ সিনিস্ত্রা বাম দিকে, আ সিনিস্ত্রা বাম দিকে। এরপরে আসবে সোজা যান, সোজা যান ইতালিয়ান কি হবে? দ্রিত্ত বা ভাদ্রিত্ত, ভাইদ্রিত্ত বলি না, তো এখানে আমরা সোজা শুধু বলবো কি দ্রিত্ত। দ্রিত্ত অর্থ কি? সোজা যান, দ্রিত্ত সোজা যান। আমরা নর্মালি কিন্তু মুখস্থ করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন। তো এরপরে দেখব এখানে থামো, এখানে থামো ইতালিয়ান কি হবে? ফেরমাতি কুই, ফেরমাতি কুই অর্থ এখানে থামো অথবা তুমি এখানে থামো। এখানে ফেরমাতি অর্থ কি হবে? তুমি থামো। ফেরমাতি, ফেরমাতি অর্থ তুমি থামো, কুই অর্থ এখানে। তো আসলে কিন্তু পুরাটা হওয়ার কথা তুমি এখানে থামো। তো এখানে যখন থামতে বলছি ওখানে তুমিই বোঝাচ্ছি, তো তুমিটা আমি বললাম না, শুধু বললাম যে এখানে থামো। ফেরমাতি কুই, ফেরমারে অর্থ থামা, ঠিক আছে? তো এই ফেরমারেটা হয়ে গেছে, যখন তুমি হবে তখন হয়ে যাচ্ছে কি ফেরমাতি, ফেরমাতি থামো। এরপর আসবে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো ইতালিয়ান কি হবে? আসপেত্তা উন আত্তিমো, আসপেত্তা উন আত্তিমো অর্থ একটু অপেক্ষা করো। এখানে আসপেত্তা অর্থ অপেক্ষা করো, উন আত্তিমো অর্থ এক মুহূর্ত, এটা বোঝায় কিন্তু এক মুহূর্ত, বা এখানে একটু অর্থ হবে, একটু অর্থেও কিন্তু ব্যবহার হয় বা একটু অর্থেও ব্যবহার করতে পারি। এক মুহূর্ত অথবা একটু একই জিনিস তো, ঠিক আছে? তাহলে উন আত্তিমো একটু বা এক মুহূর্ত, আসপেত্তা অর্থ অপেক্ষা করো, তাহলে পুরোটা কি হবে? আসপেত্তা উন আত্তিমো একটু অপেক্ষা করো। এরপরে আসবে সাবধান, আমরা বলি না সাবধান, এটার ইতালিয়ান কি হবে? আত্তেন্ত, আত্তেন্ত অর্থ সাবধান, আত্তেন্ত সাবধান। মানে এই যে গাড়ি কখনো পারাপার হইতে যায়, ঠিক আছে, তখনই আমরা কি বলি? সাবধান বা সাবধানে। তো এটার ইতালিয়ান কি হবে? আত্তেন্ত, আত্তেন্ত। এরপর আসবে যানজট আছে। কেউ আমাকে জিজ্ঞাসা করলো ওদিকে কি যানজট আছে? বললাম হ্যাঁ যানজট আছে, বা শুধু বললাম যানজট আছে। ইতালিয়ান কি হবে? চে ট্রাফিকো, চে ট্রাফিকো, এখানে চে অর্থ আছে, ট্রাফিকো অর্থ যানজট, ঠিক আছে? চে আছে আর ট্রাফিকো অর্থ যানজট। তাহলে পুরোটা একসাথে কি হবে? চে ট্রাফিকো অর্থ যানজট আছে, চে ট্রাফিকো। এরপরে আসবে এখানে পার্কিং নেই। এখানে পার্কিং নেই, ইতালিয়ান নন চে পার্কেজ্জো। নন চে পার্কেজ্জো অর্থ এখানে পার্কিং নেই। নন অর্থ নেই, চে অর্থ আছে, পার্কেজ্জো অর্থ পার্কিং। তাহলে নন চে পার্কেজ্জো, নন চে এখানে নেই, ঠিক আছে? পার্কেজ্জো অর্থ পার্কিং। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? নন চে পার্কেজ্জো, এখানে পার্কিং নেই। এরপরে আসবে আমি পথ হারিয়েছি। আমি পথ হারিয়েছি, ইতালিয়ান কি হবে? মি সোনো পেরসো। মি সোনো পেরসো অর্থ আমি পথ হারিয়েছি। এখানে মি সোনো অর্থ আমি, পেরসো অর্থ কি? হারিয়ে গেছি, ঠিক আছে? পেরদেরে অর্থ হারানো, তো ওইটারই পাস্ট পার্টিসিপল ফর্ম মানে অতীতকাল আর কি, ঠিক আছে? হারিয়েছি, আমি নিজে হারিয়ে গেছি, পেরসো হারিয়ে গেছি, মি সোনো আমি, তাহলে আমি হারিয়ে গেছি, তো ওইটাকে আমি এইভাবে বলতে পারি আমি পথ হারিয়েছি। ওকে, তো পথের কিন্তু ইতালিয়ানটা ডিরেক্ট দেওয়া নেই, তাহলে মি সোনো পেরসো অর্থ আমি পথ হারিয়েছি। এরপরে আসবে তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ইতালিয়ান কি হবে? পুয়োই আয়ুতার্মি। পুয়োই আয়ুতার্মি অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। এখানে পুয়োই অর্থ তুমি পারবে, পুয়োই তুমি পারবে, আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য করতে, আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য করতে, আর পুয়োই অর্থ তুমি পারবে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? পুয়োই আয়ুতার্মি অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। এরপরে আসবে আমাকে যেতে হবে। আমাকে যেতে হবে, ইতালিয়ান কি হবে? দেভো আন্দারে। দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে। এখানে দেভো অর্থ আমাকে হবে, আন্দারে অর্থ যেতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? দেভো আন্দারে, আমাকে যেতে হবে, দেভো আন্দারে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেয়নি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে শীঘ্রই আবার দেখা হবে। ইতালিয়ান কি হবে? চি ভেদিয়ামো প্রেস্তো। চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ শীঘ্রই আবার দেখা হবে। চি ভেদিয়ামো অর্থ আবার দেখা হবে, প্রেস্তো অর্থ শীঘ্রই অথবা তাড়াতাড়ি, তাড়াতাড়ি আবার দেখা হবে অথবা শীঘ্রই আবার দেখা হবে আমরা বলি না। তাহলে চি ভেদিয়ামো অর্থ আবার দেখা হবে, আমাদের আবার দেখা হবে, প্রেস্তো অর্থ শীঘ্রই। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ শীঘ্রই আবার দেখা হবে।
তো এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ 20টি ইতালিয়ান বাক্য, যে বাক্যগুলো আপনাদের যখন আপনারা বাইরে চলাফেরা করবেন তখন কিন্তু এই বাক্যগুলো সব সময় কাজে লাগবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।